হ্যাঁ বন্ধুরা, আমরা তো অফবিট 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 করে পাগল হয়ে যাই, আর এখান ওখান সেখান খুঁজে যাই, চলে যাই, ঘুরে বেড়াই। কিন্তু ঘরের কাছে যে একটা অফবিট আছে, মোটে কলকাতা থেকে 140 কিলোমিটার দূরে, তার কোনো সন্ধান অনেকেই জানেন না, আমিও জানতাম না। সম্প্রতি গেলাম সেখানে। চলুন আমার সঙ্গে সেখানে যাবেন। আমার সব দর্শক বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি আমার নতুন ব্লগ ভালকিমাচান। আর সবচেয়ে মজার কথা, আপনি কিন্তু লোকাল ট্রেনেই এখানে পৌঁছে যেতে পারেন, যার এক পিঠের ভাড়া হাওড়া থেকে 35 টাকা। নামতে হবে আপনাকে মানকরে। তো এখন আমরা তো লোকাল ট্রেনে চেপে বসেছি। প্রথম যাত্রা হাওড়া থেকে বর্ধমান। এখন বর্ধমান আসানসোল লোকালে চেপে বসেছি। 8:15 টাইম। এই ট্রেনে আমরা মানকরে নামবো। মানকরে নেবে ওখান থেকে অটো বা টোটো, বোধহয় 200 টাকা এরকম নেবে। দেখা যাক কত নেয়। মানকরে নামলাম, ওখান থেকে অটো।
আমাদের গাইড ওই যে ওখানে আছেন। আর মোটামুটি এখান থেকে কত, 11 কিলোমিটার হবে।
আর টিফিনের জন্য নেওয়া হচ্ছে মুড়ি, পাউরুটি, চানাচুর, ডিম টোস্ট। আর কি কি খাবেন বলুন, সেই সব নিয়ে নেওয়া হবে আপনাদের জন্য।
পৌঁছে গেলাম ভালকি মাচানে। এখানে থাকার ঠিকানা aranyasundari লজ। একমাত্র এটাই আছে এই জঙ্গলের মধ্যে মাথা গোঁজার ঠাঁই, তাই এখানে ঢুকে পড়লাম। ইনি গোলকবাবু, আমার তিন সঙ্গীর একজন, আর ইনি হচ্ছেন নিতাই বাবু।
বাবু চলে গেলে, পৌঁছে গেলেন? হ্যাঁ,
মাচানে এখানে আমরা যাত্রী খাবো, খাওয়া দাওয়া করবো, মুরগির মাংস ঝোল।
থাকবেন না, দোতলায় থাকবেন?
দোতলায় থাকাই ভালো, বৃষ্টি যদি ভিতরে ঢোকে তাহলে আমরা দোতলায় নিরাপদে থাকবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা দোতলা ঘরগুলোই নেবো।
এই প্রাণোচ্ছল নিতাই বাবু, ইনি এখন একটু অসুস্থ। আমরা কয়েকদিন আগে গেছিলাম এই ভ্রমণে, এখন তিনি শয্যাশায়ী, তার দ্রুত আরোগ্য কামনা করছি। এই যে aranyasundari লজে আমরা আছি না, এ একেবারে জঙ্গলের মধ্যেই। আপনি জঙ্গলে আছেন না লজে আছেন বুঝতে পারবেন না, শুধু এই মাথা ছাদটুকু আছে, এই একটি বাড়ি, জঙ্গল আর জঙ্গল। মানে এখানে থাকলে আপনি সত্যি করে বলছি জঙ্গলে কিন্তু হারিয়ে যাবেন। অতএব খুব সাবধানে আপনাকে চলাফেরা করতে হবে, চারদিকটা ঘুরতে পারেন, কারণ যদি আপনি জঙ্গলেকে ভালোবাসেন, যদি জঙ্গলের প্রতি আপনার একটু অনুরাগ থাকে, তাহলে এই জায়গাটা কিন্তু খুব ভালো লাগবে।
রাত্রিবেলা এখানে বসে বনফায়ার করা যাবে। আর ইনি হচ্ছেন বিল্টুবাবু, আমাদের অপর সঙ্গী। এখানকার অনেক ভিডিওই আমি মোবাইলে তুলেছিলাম, কিন্তু দুঃখের বিষয় সেই মোবাইলটা আমি হারিয়ে ফেলেছি, যার ফলে অনেক ভিডিও দিতে পারছি না।
গরম গরম ভাত পড়েছে, এবার আলু ভাজা
খাওয়া দাওয়া এখানকার মোটামুটি খাওয়া আপনি যা বলবেন, মাছ যেমন হয়, মুরগির মাংস, তরকারি, ডাল, চাটনি, এসব পাঁপড় ভাজা এসব তো থাকেই।
গরম গরম পেঁয়াজ এইমাত্র তুলে নিলেন, গরম গরম লেবু।
মোটামুটি আপনি অর্ডার করলে সেই মতোই ওরা রান্না করে দেয়।
করে দিলাম।
তা আমরা দুপুরবেলায় লাঞ্চ করতে বসে গেছি। আর রান্না কাঠের জালের হয়, কিন্তু সে ভিডিওটা দুঃখের বিষয় আমি দেখাতে পারছি না।
বাবা সব দিয়ে দিয়েছে তো।
চলুন খাওয়ার মেনুটা দেখি।
ডাল পড়েছে, আলু ভাজা পড়েছে, আলু পোস্ত পড়েছে, এরপরে আলু পটল পড়েছে।
আলু পোস্ত কই?
আমি শুনেছি মেনু, আলু পোস্ত আছে, আর আর কি আছে বিল্টুবাবু জানেন?
না।
আরে আসল রুই মাছ আছে, চাটনি, পাঁপড়,
আর বেগুনি একটা বলতে পারতাম, বেগুনি হলে ভালো হতো।
বেশ ভাজা পাতুরি। এই বেগুনি বিকেলে দিতে হবে। চিকেন পকোড়া
হ্যাঁ, মাংসের সঙ্গে রুটির সঙ্গে বেগুনি।
আর চিকেন পকোড়া আছে। হ্যাঁ।
তার সাথে মিষ্টি।
ধান হয়। হ্যাঁ, আমাদের এখানে কক হয়। রেফুজি এসছে, একটা ঝড়ে গরু ঢুকতে পারতো না মশাই, গরু মানুষ তো পেরোনো দূরের কথা। তা সেই জায়গাটাকে বিক্রি করলে তা এখন নানা রকমের ফসল সেই জায়গাটা।
এখানে নাকি একসময় খুব ভালুক দেখা যেত। তা এই ভালুকদের শিকার করার জন্য স্থানীয় জমিদাররা এই যে লম্বা টাওয়ারটা, এই ইটের বড় টাওয়ার, এর উপর উঠে বসে নাকি শিকার করতেন, তাই নাম ভালকিমাচান। কিন্তু আসলে তা নয়, এই যে স্তম্ভ ইটের দেখছেন, এটা আসলে একটা জিটিএস টাওয়ার। ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গের অনেক জায়গায় জিটিএস টাওয়ার আছে, বিভিন্ন জরিপের জন্য, ট্রিগোনোমেট্রিক্যাল জরিপ বিভিন্ন অঞ্চলে করার জন্য এগুলো করা হয়। এটা হচ্ছে। আর এই টাওয়ারের নিচে একটা সুড়ঙ্গ আছে, এই যে ঢাকা আছে সুড়ঙ্গটা, এটা টানেলের মতন। এটা নাকি একসময় দুর্গাপুরে যে ভবানী পাঠকের গুহা, তার সঙ্গে যোগ করা আছে।
Neon hums like a subtle thrill.
হোটেলের ম্যানেজারের নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ওই আপনার রাত্রিবেলায় যদি আদিবাসীদের নাচ দেখতে চান সেটার ব্যবস্থা করে দেবে, বা বনফায়ার এগুলো করে দেবে। আর ঘুরে বেড়ান জঙ্গলের মধ্যে, এক রাত দুদিন কাটাতে পারেন, পুরো শহর থেকে হারিয়ে গিয়ে নিঝুমভাবে উপভোগ করুন প্রকৃতিকে। শেষ করছি আমার এই পর্ব। দেখতে থাকুন TKC Takes। কেমন লাগলো আমাদের বাড়ির কাছে আরসিনগর এই অফবিট অবশ্যই কমেন্ট করে বলবেন। আর একটু অনুরোধ, সাবস্ক্রাইব করে দেবেন যারা করেননি। ভালো থাকুন, ধন্যবাদ।